আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই আইসিটি অধ্যায় ৩ নিরাপদ ও নৈতিক ব্যবহার পৃষ্ঠা ৫২ এর নমুনা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বাড়িতে কম্পিউটার রাখার সবচেয়ে সুবিধাজনক স্থান কোনটি? বাড়িতে কম্পিউটার রাখার সবচেয়ে সুবিধাজনক স্থান কোনটি? উত্তর হচ্ছে একের ক বসার ঘর। উত্তর হচ্ছে একের ক বসার ঘর। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সামাজিক নেটওয়ার্কের ক্ষেত্রে। উত্তর হচ্ছে দুইয়ের ঘ। উত্তর হচ্ছে দুইয়ের ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ নাও হতে পারে। ২ নম্বর হচ্ছে আন্তরিকতার অভাব থাকে। ৩ নম্বর প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কম্পিউটারে আসক্ত একজন ব্যক্তি, কম্পিউটারে আসক্ত একজন ব্যক্তি। উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক অসামাজিক, অসামাজিক হয়ে যেতে পারে, অসামাজিক হয়ে যেতে পারে। নিচের অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। রিমুর বয়স ৫। ইদানিং ঘুম থেকে উঠে সে টেলিভিশনে কার্টুন দেখতে শুরু করে। এ সময় সে বাবা মাকে বিরক্ত করে না বলে বাবা মাও বেশ খুশি। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রিমুর ক্ষেত্রে কার্টুন দেখাকে বলা যায়। উত্তর হচ্ছে চারের গ। উত্তর হচ্ছে চারের গ কার্টুনের প্রতি আসক্তি, কার্টুনের প্রতি আসক্তি। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রিমুর প্রতি বাবা মার আচরণে সে। উত্তর হচ্ছে পাঁচের ক ১ ২। ১ নম্বর হচ্ছে অসামাজিক হয়ে উঠতে পারে। ২ নম্বর শারীরিকভাবে দুর্বল হয়ে বেড়ে উঠতে পারে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।